বর্তমান সময়ে দূরের মানুষগুলোর চাইতে কাছের মানুষগুলো সবচেয়েতে বেশি ক্ষতি করে আপনার পেছন থেকে যারা টেনে ধরা দেখবেন ম্যাক্সিমামে আশপাশের মানুষ আপনাকে সবচেয়েতে বেশি হিংসা যারা করে দেখবেন আশপাশের মানুষ আপনার টাকা পয়সা কিছু হচ্ছে বিভিন্ন উপায়ে আপনি কামাচ্ছেন বৈধ উপায়ে দেখবেন আশপাশের মানুষগুলো আপনাকে হিংসা করছে আপনার ভাবি আপনাকে তিরস্কার করতেছে আপনার বড়ো ভাই হয়তো আপনাকে মনে মনে পছন্দ করতেছে না আপনার ভাতিজারা যে ভাতিজাকে পিঠে করে নিয়ে মানুষ করেছেন এই ভাতিজাও দেখবেন আপনাকে অনেক সময় পছন্দ করবে না আর বন্ধু বান্ধব আহা হা এরা তো হচ্ছে বসন্তের কোকিল যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ ভালো যখন দিতে পারবেন না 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 ছেলেটা কিন্তু ছেলেটা কিন্তু আলাদা হয়ে গেছে তার মন মাইন্ড চেঞ্জ হয়ে গেছে এর সাথে আর বেশি দিন ফিটিং মারা যাবে না সেটিং দেওয়া যাবে না ঘোরাফেরা করা যাবে না পৃথিবীর বুকে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমরা সব সময় ভুল করে থাকি কে কোন মানুষটা আমার কাছের আর কোন মানুষটা দূরের অনেক সময় হক কথা বললে তিতা লাগে এই জন্য ওকে শত্রু মনে করেন এ মানুষগুলোয় আপনার আসল বন্ধু ভাই যারা সব সময় স্পষ্ট কথা বলে যারা সব সময় আপনাকে তেল মালিশ করে চলে না তেল বাজরা এই পৃথিবীর বুকে সাময়িকভাবে ভালো থাকলেও এদের শেষের পরিণতিটা হয় খুব খারাপ বিশেষ করে যারা তেলবাজ ফুলাইতে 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 যতক্ষণ আপনি বাস্ট না হচ্ছেন ততক্ষণ আপনার পাশ থেকে সরতে যারা বাস্ট হয়ে যেমনি নিচে পড়ে যাবেন ওমনি দেখবেন এই তেল বাজরা আর আপনার পাশে নেই এই কাছের মানুষগুলোর ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে অল জারিদিল কোরবা অল জারিল জন্য কোরআনে দুইটি কথা বলেছে দূরবর্তী আত্মীয় এবং নিকটবর্তী আত্মীয়দের সাথে ভালো আচরণ করা আপনি আপনার জায়গা থেকে ভালো আচরণ করে যাবেন তাদের সাথে ভালো সক্ষতা গড়বেন কিন্তু যখন বুঝবেন যে মানুষটা আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে দেখা হলে সালাম কালাম হবে কিন্তু তার সাথে ঘেষা মেশামেশি করা যাবে না আর বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে দিনদারিটাকে প্রায়োরিটি দিবেন যে মানুষটা আল্লাহর সাথে গাদ্দারি করে না সে মানুষটা মানুষের সাথে গাদ্দারি করে না